দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে 22শে নভেম্বর 2024 রোজ শুক্রবার, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, এই যে এই যে দুই দাঁত,
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে,
এই যে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা আজকে ভালো ভালো, মোটামুটি ভালো ভালো গরু আছে।
এটা বাচ্চা কই? বাচ্চা, আচ্ছা বেটি বাচ্চা আমরা দেখছিলাম, বেটি বাচ্চা, বাচ্চা বড়, বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা, গ্রোথ ভালো, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা ভালো, খুব ভালো বাচ্চা। বাচ্চা বড়, বাচ্চাটা গ্রোথ ভালো। হ্যাঁ, এটা গরু সাইওয়াল জার্সি মিক্সার।
সাইয়াল জার্সি মিক্সাল। দুধ কয় লিটার হয়?
দুধ একবারে 16 মানে 24 বলতেছে, যাই হোক মানে 20টা থাকবে আর কি, আশা করা যায়, আশা করা যায়।
16 7 24 বলতেছে, 20টা থাকবে আশা করা যায়। আচ্ছা
ব্যাপারী বেচা কেনার দাম কত ভালো করে কোন, কত আপনি দাম বলেন?
কও বাবা কও, 250 টাকা।
অত দাম চালে হবে না, 5 দেবো, 205।
আর তোমরা একটা কথা কও, হবে না।
হ্যাঁ, কত হলে দিবেন সেটা বলেন। হ্যাঁ, গোটা একটু হাঁটান, গোটা একটু হাঁটান, গোটা একটু হাঁটান। হ্যাঁ,
আর বাচ্চা সাইজ আছে না দাদা?
তোলাটা
বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
আপনি হ্যাঁ 6000 দিবেন?
না দাদা না,
হ্যাঁ 2 লাখ 6।
2 লাখ 6 7,000,
7000 দিবেন? তাহলে দেখেন, আপনিও দেখেন, আমরা একটু দেখি, দেখে যদি শেষ পর্যন্ত নেওয়া লাগে হবে
না দাদা দেখেন দেখেন, বাচ্চা ভালো, দুধ ভালো, গায়ে ভালো, কেবল দুটা দাঁত।
দিলে কোন।
না দাদা না।
আপনি তো পুরাতন ব্যাপারে, আপনি তো আর নতুন ব্যাপারে না। দেন
2 লাখ 7 বলছে শেষ মাস আমরা দেখছি।
বাচ্চা কোনটা ভাই?
ওই ভাই বাচ্চা, আড়ি বাচ্চা।
বয়স কেটা?
চার দাঁত, চার দাঁত,
দুধ কটা হবে? দুধ
দুইবারে 18 কেজি
বাচ্চা এই যে এটা, এটা বাচ্চা কয় মাসের বাচ্চা?
গাভী বাছুর, বেশ বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম।
গরু বড় আছে, প্রথম বাচ্চার গরু তো, প্রথম বাচ্চার গরু তলাটা একটু এখনো কম আছে, পরের বিয়ানে তো হবে।
হ্যাঁ
উনি যেটা দুধ বলতেছে সেটা অতটা নয়, এই 12টার মতো পাওয়া যাবে।
কত বলছেন আপনি?
175।
কত চাইছে উনি?
উনি 85।
85। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছি।
গরু বড় আছে ইনশাল্লাহ, আছে গরু বড় আছে, কিন্তু এইবারে দুধ অত হবে না।
গরু বড় আছে। এবারে দুধ
এইবারে দুধ অত হবে না, এবারে দুধ সর্বোচ্চ 12টা।
সর্বোচ্চ 12টা।
হ্যাঁ দেখবো না, পানাক পানাক।
আর
মাস্টার এটা তোমার, এটা কার
বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা? এটা কি বাচ্চা?
আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাড়ি উড়িছে তো চাড়িয়া, বাড়িছে চাড়িয়া।
বাড়িছে চাড়িয়া,
কতদিনের বাচ্চা ভাই?
1.5 মাসের মতো নেবে।
1.5 মাসের মতো।
1.5 মাস হবে না? দুধ এখন কটা আছে রানিং? দুধ কটা আছে দুধ আপনার? 25 26। 25 26 পাওয়া যাবে কটা?
25 26,
পাওয়া যাবে
25 26 পাওয়া যাবে। দাম
দাম তো ভাই
3,20,000। কত চাইলে গরু বেচার দাম চাবেন না?
25 26 পাওয়া যাবে।
কিছুটা দুটো টাকা। 20 দেবে। হ্যাঁ রাগ হয় না?
না না না
এত গরুর দাম কি কত হলে দেওয়া যাবে? একবার আপনার 250 হলে দেওয়া যাবে, 25 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ আপনি সুন্দর, এত সুন্দর মানুষ ভাই, আপনি তো হাটে তো সবসময় দেখি। বলেন বেচা কেনার দাম কোন? বেচা কেনার দাম কোন? কোন কোন 25 ভাই।
25 25 বলছে দর্শক শুনছিলেন, শেষমেশ 25।
গরু বড় আছে। 225।
গরু বড় আছে না?
গরু বড় আছে, 30-35 পর্যন্ত হলে হতে পারে, হতে পারে।
35 পর্যন্ত হলে হতে পারে।
এটা কার
এই পাশে একটা গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি।
বয়স কি চাচা? বাবা বয়স? জুয়ানি।
জুয়ানি,
ও 6 দাঁত না, জুয়ানি।
জুয়ানি।
জুয়ানি হয়েছে কেবল।
বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা বেটা, বাচ্চা বেটা, বাচ্চা বেটা, বেটা বেটা এ হবে জেঠা।
বেটা, বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
দাম হলে কত দাম? চাওয়া দাম 1,80,000।
1,80,000।
এতটুকু গরুর দাম যদি 1 লাখ যদি চান 80, তাহলে তো হবে আমার দিনতি ফাঁসি। হ্যাঁ এইটুকু গরুর দাম 1,80,000।
এইটুকু মানে দুধ আছে তো।
কত হলে দেওয়া যাবে? 55 দিন।
55।
ওই চাচা, ওই বিলাল ভাই,
কত বলছেন? 55।
হুম
55,000, 1,55,000। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি।
9-10টা দুধ।
9-10টা হবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর
বয়স
কোয়ালিটি সম্পন্ন।
এবারে 18,
দুইবারে 18,
এবারে 18।
দুইবারে 18 লিটার দুধ।
হুম হুম কত হলে দিবেন? হ্যাঁ, 200 হলে দিবেন। 75 দেওয়া যায়, 75 দেবেন।
বেটা বাচ্চা। দাঁত কটা? দাঁত চার দাঁত।
হুম, চার দাঁত, চার দাঁত, দাঁত দেখলাম চার দাঁত। তো 80 ভেঙে ক টাকা বেচবেন?
200 ভাঙে আবার, 200 ভাঙে আবার,
200 ভেঙে আলাপ নাই, 80 হলে বেচবেন নাকি? হ্যাঁ, দুধ আপনি গ্যারান্টি কিন্তু যেটা বলবি কোথায় হবে গ্যারান্টি সেটা বলেন।
200 দাম।
আপনি তো বলতেছেন বেশি, কত হলে হবে দুধ? হ্যাঁ, 17 আসবে। হ্যাঁ, 17। তো তাহলে 17 লিটার দুধের গরু আপনি কোন সালে হবে বলেন?
দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুর।
80 হলে দেওয়া যাবে। হ্যাঁ,
80,000 বলছে দর্শক, শুনছিলেন? 80,000। চমৎকার গাভী বাছুর,
কলম বাট
কলম বাট সব ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার আছে। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এক নম্বর।
বাচ্চা কি বেটা না বেটি?
এই যে বেটি বাচ্চা, এক নম্বর রানী বাচ্চা, রানী।
বেটি বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা?
হুম, দাঁত হলো 6টা।
দুধ কয় কেজি হয়?
ওরা 28 বলতেছে, 30 বলতেছে, কি বলতেছে না বলতেছে, 22 23টা।
22-23টা হবে, সব ক্লিয়ার।
হ্যাঁ, ক্লিয়ার আছে।
দেখছিলাম দর্শক, এই যে
ডেনটা মোটা আছে, ডেনটা, এই যে ডেনটা, ডেনটা মোটা,
টেন্ডা মোটা আছে, বেশ সুন্দর।
ডেনটা অনেক, ডেনটা মোটা আছে।
কত বলছেন আপনি?
250,
কত চাইছে উনি?
উনি 280 70 আছে।
আচ্ছা, কোথায় যাবে?
মেহেরপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোন, আচ্ছা নাম্বারটা বলুন তো একটু আমাদের।
সংগ্রহ কালেকশন নিলে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর মধ্যে যোগ করলে হবে? ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।